শীতের সকালে শাড়ি পরে ভিন্ন স্টাইলে দাঁড়িয়ে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনা ও সমালোচনার মধ্যে আসেন শবনম Bubly. ঠিকই তেমনি এর মধ্যে আবারও শীতের সকালে দুটি স্ত্রীর ফটো নিয়ে আলোচনা এসেছেন তিনি। যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে শীতের সকালে শাড়ি পরেছে, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো।
লুকে।
এর আগে কখনো এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়নি তিনি, এই প্রথম এমন লোকে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly নাকি আবারও বেশ কয়েকটি আপকামিং সিনেমাতে কাজ করতে যাচ্ছে, যে সিনেমাগুলো নাকি ঈদ উল ফিতর ও ঈদ উল আজহারে মুক্তি পাওয়ার কথা চলছে। তবে কবে নাগাদ সিনেমার শুটিং শেষ হবে এখন পর্যন্ত জানা যায়। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।